একটি গভীর জঙ্গলে থাকত এক ভয়ঙ্কর বাঘ। সবাই তাকে দেখে ভয় পেত। সে যখনই খাবার খুঁজতে বের হতো, সবাই পালিয়ে যেত। একদিন বাঘের অনেক ক্ষুধা পেল। সে শিকারে বের হলো। হঠাৎ দেখে এক চতুর শিয়াল গাছের নিচে বিশ্রাম নিচ্ছে। বাঘ গর্জে উঠল, আজ তুমি আমার দুপুরের খাবার। শিয়াল ভয় পেলেও বুদ্ধি খাটিয়ে বলল, বাঘ মামা, তুমি তো জঙ্গলের রাজা, কিন্তু জানো কি আমি ঈশ্বরের দূত? আমাকে খেলে ঈশ্বর রাগ করবেন। বাঘ অবাক হয়ে জিজ্ঞেস করল, প্রমাণ দেখাও। শিয়াল বলল, চলো আমি তোমাকে দেখাই। একটু সামনে গেলেই ঈশ্বরের দূতদের রক্ষা কবচ আছে। বাঘ কৌতূহলী হয়ে তার পেছনে গেল। শিয়াল তাকে এক গুহার সামনে নিয়ে গেল। ভেতরে ছিল এক বড় পাথর, যা দেখতে আয়নার মতো চকচকে। শিয়াল বলল, ওই দেখো, ওটাই ঈশ্বরের রক্ষা কবচ, তাতেই ঈশ্বরের রূপ দেখা যায়। বাঘ মাথা ঝুঁকিয়ে তাকাতেই নিজের প্রতিবিম্ব দেখে ভয় পেয়ে পিছিয়ে এলো। সে ভাবল, এটাই হয়তো ওদের ঈশ্বর, ওদের রক্ষা কবচ। বাঘ হাঁটু গেড়ে মাথা নিচু করে বলল, ক্ষমা করো দূত মহাশয়, আমি আর কখনো অন্যায় করব না। শিয়াল মুচকি হেসে বলল, ভালোই হলো, এবার জঙ্গলের সবাই শান্তিতে থাকবে। সেদিন থেকে বাঘ সত্যিই শান্ত হয়ে গেল। বাঘকে বোকা বানিয়ে শিয়াল হাসতে লাগলো, আর শিয়ালের বুদ্ধির কথা সারা জঙ্গলে ছড়িয়ে পড়ল।